এখনও ঘোষণা হয়নি নির্বাচন, তার আগেই কালিয়াচকে আসলো এক কোম্পানি সিআইএসএফ জওয়ান। শুক্রবার রাত নটা নাগাদ কালিয়াচক পলিটেকনিক কলেজে এসে পৌঁছায় সিআইএসএফ বাহিনী। লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে করতে কালিয়াচক এলাকায় রুট মার্চ শুরু হবে শনিবার থেকেই। এদিন রাতে পলিটেকনিক কলেজে জওয়ানদের থাকার ব্যবস্থা করা হয়। যদিও পলিটেকনিক কলেজে ক্লাস চলছে, এখনও ছুটি ঘোষণা করা হয়নি, তাই কালিয়াচক পলিটেকনিক কলেজের পাশের বিল্ডিংয়েই আপাতত তাদের থাকার ব্যবস্থা করা হয়। কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী বলেন, প্রাথমিকভাবে এক কোম্পানি সিআইএসএফ জওয়ান কালিয়াচকে পাঠানো হয়েছে, পরবর্তীতে আরও বেশ কয়েক কোম্পানি দল এখানে আসবে। কালিয়াচক পলিটেকনিক কলেজে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে।
আহ, প্রথম সর্বপ্রথম ফারাক্কা, নিউ ফারাক্কা থেকে, তারপরে আসলাম পিটিএস, পিটিএস থেকে নিয়ে আবার ফের কালিয়াচক পলিটেকনিক কলেজ আসলাম।
আচ্ছা। আচ্ছা, কালিয়াচক কলেজে আসলো। তো বলছি যে কতটি ইয়ে এসছে?
বিরানব্বইটা।
বিরানব্বই জন। হুম। এরা কি সিএসএফ নাকি সবটি সিএসএফ?
সিএসএফ, সব সিএসএফ।
বলছি নির্বাচন তো ডিক্লেয়ার হয়নি, শোনেন না, বলছি নির্বাচন তো ডিক্লেয়ার হয়নি, তার আগে যে চলে আসলো।
আমার নাম শৈলেশ কর্মকার। হ্যাঁ, তার আগে প্রয়োজন পড়েছে, তার জন্য এসছে।
আচ্ছা, তো তাহলে কালিয়াচকে কতদিন থাকবে এরা?
প্রায় দু মাস তো মিনিমাম।
দু মাস থাকবে। মানে নির্বাচন পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপ- আপনার নাম কি?
আমাদেরকেও থাকতে হবে। শৈলেশ কর্মকার,
শৈলেশ কর্মকার। আপনি কি আপনি কি ড্রাইভার?
বাস ড্রাইভার।
ড্রাইভার না? আচ্ছা।